বাবা আবার কান টান গেছে, আমার কান টান আর নেই। আর সব রোগ হয়ে 6 মাস।
রাতি দিনই হরিণ শুয়োর ওরাই ধরে খাচ্ছে এখন বেশি অংশ।
আচ্ছা,
বানর পর্যন্ত ওটা নিয়ে ধরে খাচ্ছি দেখিস। হ্যাঁ, এ ধরে কি ও হচ্ছে একটু বয়স হয়ে গেলে তাড়াতাড়ি ছুটতে পারে না, হ্যাঁ, তারে ব্যাটে ধরিয়ে ফেলে।
বাঘের তো বাঘ তো মানব ধরে কি করে? আচ্ছা
বানর ধরতে পারে না কেন, ওরা এ গাছের তো লাভ দেয়, ও গাছের ও বাঘ তা পারবে না।
আচ্ছা,
দেখো ছোটো ছোটো।
ও বাবা, এরম মাঝে মাঝেও হয় না?
হায় হায় হায়,
হ্যাঁ।
দেখুন কাঁকড়া একদমই হয়নি, কালো রঙের বাঘ।
একদম একদম কালো, সরের গা যেরকম কালো ওইরকম কালো, বনের সরগুলো যেরকম।
আচ্ছা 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 আচ্ছা,
হুম, ভয় কম না এমনিতে। বাঘ টাক ডাল আমাকে কিন্তু শোনা যায় এই জায়গাতে, তো ওই জাল দেওয়া না, এরকম জাল টানে।
আচ্ছা,
এখনো বাঘ ডাকে?
হ্যাঁ।
কালো বাঘ এখন বড় হয়ে গেছে, এরকম কোমর সমান মাই সমান হতে।
মানে সেই ছোট বাঘ এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে কালো বাঘ। সে মানে তুমি মনে করো সর।
এখন দাঁড়িয়ে আছি হেমনগরে। হেমনগরে আমরা এসছিলাম সোজা ঢালাই রাস্তা ধরে। দূরে ওই দেখতে পাচ্ছেন ওই ঢালাই রাস্তা, ওখান থেকে শেষ হয়ে একটা রাস্তায় নেমে এসছে। পুরোটাই বিএসএফ কভার করে থাকে। আর যারা এসছেন তারা জানেন, আমরা বিএসএফ এর সঙ্গে এখনও সামনাসামনি হয়নি, কিন্তু কথা বলছিলাম যে কথা বললে যদি ভিডিও করতে দেয় ভিডিও করব, না হলে করব না। এখন এধারে ওধারে সুন্দরবনের জঙ্গল, আর এধারে যেটা দেখছি এখানে কিছু নোনা বিল, নোনা ঘেরি আছে এই। আর এধারে যেটা দেখছি সেটা হচ্ছে সুন্দরবন, লোকালয় লাগোয়া সুন্দরবন, কিন্তু এখান থেকে মাছ কাঁকড়া ধরা হয় বটে। ও চত্বর ওটা বাংলাদেশের না এটা ভারতের জঙ্গল?
না, এইটা হচ্ছে সুন্দরবন, এই বাংলাদেশ মানে এই বেঁক ঘুরে গিয়ে এই সোজা।
আচ্ছা
মানে যেটা দেখতে পাচ্ছি ওটাও বাংলাদেশের জঙ্গল নয়?
না, ওটা বাংলা।
আচ্ছা, মানে আমরা এই হেমনগর ঘুরে শ্যামসুন্দরনগরের দিকে ঢুকলে তখন
হুম, সংসার লোহা করে গেলি মানে তোমার এরকম একটা রাস্তা পড়ে, পড়লে এরকম রোদই পড়বে, তারপরে গিয়ে।
আচ্ছা, এখানে তো কারেন্ট টারেন্ট সব আছে তো, সব পরিষেবাই আছে।
হ্যাঁ,
ওই জঙ্গল থেকে আপনারা মাছ কাঁকড়াকে ধরতে যেতেন?
আগে যেতাম, এখন আর যাইনি। এখন আর ভয় না, ভয় কিছু না।
ভয় হয়ে গেছে।
ওর খোলে এদিক থেকে এখানটা দেখা যাচ্ছে মানে আটা, ওর খোলে একদম ফাঁকা।
ফাঁকা ফাঁকা, মানে এই জঙ্গলটা একটু ভয় কম।
হুম, ভয় কম না এমনিতে।
আচ্ছা,
বাঘ টাক ডাল আমাকে কিন্তু শোনা যায় এই জায়গাতে, তো ওই জাল দেওয়া না, এরকম জাল টানে।
আচ্ছা,
এখনো বাঘ ডাকে?
হ্যাঁ, ডাকে তো, এইরকম জাল খেলেনি মানে টানেনি।
ও ডাকার মনে হয় নির্দিষ্ট কোনো সময় হয় না,
আচ্ছা,
হুম।
ওই ইচ্ছা খুশি।
ইদানিং ডাক শুনেছেন বাঘের?
হুম?
ইদানিং ডাক শুনেছেন?
না, এইবার শুনি না, আর বছর শুনিলাম।
আচ্ছা, আপনারা কাঁকড়া ধরতে যেতেন আগে, এখন আর যান না?
হুম।
এই সামনে গেলে, আর এই সাইডে আমরা বিএসএফ ক্যাম্প রেখে আসলাম, এই সাইডটাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এই জাহাজ মানে তোমার কি এই সব চাষ করো করে তারপর ছাড়বে, এমনি যাবে না।
এই জাহাজগুলো,
এইখানে তোমাদের সোজা যাবো যেতে পারো।
যেতে দেবে না।
হুম।
এই জাহাজগুলো কোথাকার? বাংলাদেশি জাহাজ না?
না, এই আসতেছে এদিকতে, মানে এদিকটা এসে ওই মালপত্র নিয়ে বাংলাদেশে যাচ্ছে।
আচ্ছা, ওগুলো বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ,
তাই যে ঘাটটা দেখলাম, ও ঘাটটা কিসের ঘাট?
ওটা জেটি ঘাট।
ওটা পারাপার করা হয়?
হ্যাঁ, ওই জেটি বোট টোট আলি মানুষজন ওঠে।
ওটা কোথাকার থেকে, কোন জায়গা থেকে বোট আসে?
এই সংসারনগরের দিক থেকে এই দুটো বোটে যায়।
ওই জায়গাটা।
জোটেরামপুর। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সামনের দিকে একটু ঘুরে আসতে পারবো গিয়ে?
হ্যাঁ, ওই কিন্তু সোজা গেলি একেবারে মাথা যেতে পারবে।
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছিলেন?
আমি ওই আমার দেওয়ার বাড়ি যাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, তাহলে যান আপনি, আমরা একটু ঘুরে আসি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর।
চলো ভাই, এদিকে আমরা কত দূর যেতে পারবো?
অনেক দূর এখান থেকে, ওই যে এক লাইট পর্যন্ত অত দূর।
যেতে পারবো ওর ওধারে,
ওর পাশে রাস্তা নেই।
হ্যাঁ, ওধার থেকে ঘুরে আবার চৌমাথা যাওয়া হবে, আর জোরগঞ্জে যাওয়া যাবে ওখান থেকে।
ওর ওধারে? আচ্ছা আচ্ছা, ওই ঢালাই রোড ধরে যে আমরা আসলাম, আসার পর আবার একটা ইটের রাস্তা পড়লো। এখান থেকে সারি সারি কার্গো ওই দাঁড়িয়ে থাকলো, যে কার্গোগুলো বাংলাদেশে যাবে বা বাংলাদেশ থেকে ওরা বেরোচ্ছে। আর দূরে ওখানে আমরা কাস্টম অফিস পাবো, কিন্তু তার আগে একটা বাড়ি দেখলাম আমরা। এই যেহেতু দুপুর, আমরা বাইকে বাইকে ঘুরছিলাম, একটা বাড়ি দেখলাম এই এখানে প্রায় ভাঙনে চলে গেছে বাড়িটা। বাড়িতে লোকজন থাকে কিন্তু বাবু, মা দুপুর হয়ে গেছে তো বোধহয় খাওয়া দাওয়া টাওয়া করছে। এই একটা বাড়ি দেখতে পাচ্ছি, থাকেন কেউ এখানে নিশ্চয়ই নেই। কি আপনি একা? হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, একটু যাওয়া যাবে বাড়ির ভিতরে? বাড়ির ভিতরে ঢোকা যাবে?
ওই ধারে ছেলেপিলে সব ওই ধারে। হ্যাঁ, ওকে আছে তো।
যাবো এখান থেকে এই পথ দিয়ে তো? এই ঢুকলাম দাদার বাড়ি। ভাত খাচ্ছেন
হুম
এখান থেকেই যান তো?
হুম
ও কাঁকড়া ধরলেন নাকি?
হুম।
আচ্ছা, আপনি এখানে একা থাকেন না থাকেন না এখানে?
একই থাকে। আর ওই ধারে দুখান ঘর আছে, ছেলেপিলে ওরা উঠোন থাকে।
আচ্ছা, আমরা তো খাওয়া হয়ে গেছে, বাইরে আসুন গল্প করে যাই আপনার সাথে। দেখুন এখানে আমি যে দাঁড়িয়ে আছি, এখানে এটা হচ্ছে একদম নদীর কিনারা, নদীর ভিতরে একটা ঘর, যে ঘরের ভিতরে দাঁড়িয়ে এখন কথা বলছি। দাদা বোধহয় নদীতে কাঁকড়া মারতে গেছিলেন, অনেক বয়স্ক, হয়তো জেঠু হবেন। আর পাশে এখানে দেখতে পাচ্ছেন এই কাঁকড়া মেরে আনলেন, এই সব কাঁকড়া মেরে কাঁকড়া বেঁধে রাখলেন এর ভিতরে। এই বাথরুম ওই, আর এখানে উনি খাচ্ছেন। দাদা আপনি কাঁকড়া মারেন না?
হুম।
কোথায় যান কাঁকড়া?
আমরা কখনো সংসার নগরে দেখি, কখনো এই হাটখোলায় নিয়ে যায়। চার রাস্তায়, এই যে আমাদের চার রাস্তা আছে না, ওই জায়গায় এই হাটখোলা, ওখানেও একটা হাট আছে।
ও আচ্ছা, এখানে তো জোয়ারের জল ওঠে তো প্রায় ভাঙনে ঘরটা পড়ে যাওয়ার মতো না,
জল ওঠে তো, ঝড়ের জন্য ক্ষতি হয় না, জল উঠলে কিচ্ছু হয় না।
ঝড়ে ক্ষতি হয়ে যায় বেশি না?
হুম।
আচ্ছা
এমনি জল বাড়লে কিচ্ছু হয় না,
আচ্ছা,
বিশাল জোরে ঝড় হলেই তখনই ক্ষতি হয়।
হ্যাঁ, তার আগে ক্ষতি নেই
না, আমার ওই দোকান নৌকো ভেঙে দিগল না, ওইটা ওই যে এই যে ছয়ালা নৌকোর পরে একখানা,
ঝড়ে? হ্যাঁ হ্যাঁ, ওই দূরে একটা নৌকা আছে।
ওইটা দোকান রং কাটে নামিয়ে দিলাম, তাও হয়নি। ওই যে গাছের গায়ে বেরিয়ে গেল না, তাও ঠেকাতে পারিনি। আর এইটা একদম ছড়া করে হলো, এইটা এই যে গাছ ধারে, হ্যাঁ একদম ছড়া করে দিল এই নৌকোটা।
আচ্ছা, এই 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 নৌকাটা,
ও তক্তা খুঁটে নেছে লোকে, বুঝলে, লোকে নেছে।
আচ্ছা,
আর আমি ওই গাছ কিনে এনে নিজে নিজে ওই করেছি ওই নৌকো একা, ও ধরার লোক পর্যন্ত হয়নি।
একাই? তাহলে একটু বাইরে আসুন, গল্প করে চলে যাই।
আমি এখন এই ভাত খাইছি তো একটু জিরো, বুঝলে।
হ্যাঁ 2 মিনিট এখানেই দাঁড়ান।
হুম।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, ঠিক আছে। বলছি আপনি কোথায় কোথায় মাছ ধরতে যান?
মাছ হচ্ছে এই এই জঙ্গলে, এই জায়গায়।
এটা তো ভারতের জঙ্গল না?
হুম।
আচ্ছা, আর এখান থেকে যে এই যে বড় বড় ট্রলারগুলো দেখছি, কার্গোগুলো, এগুলো কোথায় যায় এরা?
এগুলো সোজা ওই বাংলাদেশে যায় মাল নিয়ে।
ও, মাল নিয়ে চলে যায়, হলদিয়ার দিক দিয়ে আসে এরা, বাংলাদেশে চলে যায়।
হুম।
আচ্ছা, সামনে কাস্টম অফিস।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখানে থাকেন কত বছর আছেন এখানে?
এখানে এ তো আমি ওই যে আয়লার বাঁধ হয়ে গেল ওই সময়তে ওই জায়গা চেয়ে জায়গা দেয়নি কেউ, তাই রাগে পুড়ে এইখানে ঘর ভেঙেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তা সে সাতবার করে ভেঙে দিয়েছে আর সাতবার করে গড়েছে।
আর ঝড় হয় কেমন?
বিশাল ঝড়। এ নৌকোটাকে ছড়া করে দিল না, বলছেন দোকান নৌকো ছড়া।
কোনটা, এই নৌকাটা
হ্যাঁ, এটা একদম তক্তা খুলে ছড়া করে দিল। ও আবার গাঁথে গাঁথে তক্তা খুঁটে খুঁটে আবার গাঁথিস, তাতে কুলুই নিয়ে অনেকে পাকাই দিয়েছে। তা তক্তা তুলে নিয়েছে আর ওই কিনে গাছ কিনে তাই ওই কাটিয়ে ওই একা একা ধরার লোক না বলে ভালো লাইন করতে পারিনি।
একাই একাই করেছেন ওই নৌকা আপনি?
একা একাই নৌকো ও ছড়া করে দিলে এ প্রত্যেকে জানে এ পাড়ায়
আচ্ছা,
নৌকোটা। ও আমি একাই। এখন দেখো কত সুন্দর ভাসছে। ভালো
আপনি আজকে যে অতগুলো কাঁকড়া ধরলেন, আজকেই?
না, ও 3 দিন ওর কাংড়া, ও আজকে যায়নি আমি।
আজকে যাননি?
না, আমারও মিথ্যে কথা বলা স্বভাব না, বুঝলে।
আচ্ছা, তো আপনি এই যে জঙ্গলের পাড়েও তো কাঁকড়া ধরতে যান, তো বাঘের দেখা হয়?
হুম হুম।
হয়েছে আপনার জীবনে?
উরে বাবার, ও 2-3 বার পুড়েছে। ওই বড় ঝিঙেখালি বড় এরম জাল উঁচু করতিস, তো এই যে হেতালখালি একটা লোক ধরল, বুঝলে, ও তার নাম অজিত।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
তা ওই ধরার পরে আমি এরকম জাল উঁচু করে ঢুকতেছি, কেউ সাহস করে ঢোকে না, বুঝলে।
আচ্ছা আচ্ছা।
ঢুকতে লাগলি বড় বউ এসে বলে এই রাখ রাখ শোন। আমি বলি কী ব্যাপার স্যার? তা বড় তখন বলতেস কি যে তুমি জানো এই খালটায় একটা লোক ধরেছে, তুমি একা যাচ্ছ? আমি স্যার ওরম লোক আমার সঙ্গে দুটো ছিল কিন্তু, হ্যাঁ, তা আমার সামনে বাঘ পুড়েছে, তা হাংরাই চিংড়াই করছি, গাছের গায়ে বাড়ি টানতেছি, তা বাঘ পিছোচ্ছে না, আরও এগিয়ে এসছে।
হুম
আইলে আমি কী করেছি, ওই যে গমু গাছ ওর সামনে এরম আড় গিয়েছিল, সেই গমু গাছে গরম গরম করে বাড়ি টানিয়েছি, তারপর ফিরে ওই ভাই কাট করে দিয়েছি।
হুম।
ওরম ধাক্কা আমি অনেক পাইছি। তা ও দুটোতে ওই একটা মেয়ে লোক আর একটা মদ লোক ছিল আমার নৌকোয়, ধীরেন মনে হয় আর ওই গোপালে বউ।
আচ্ছা
তা বলতে কি বড্ডা বড় বাড়ি করতে যাবো নাই, ভালোভাবে মালগুলো ভন্নামালে আর খাটে। আমি তখন ওই ভন্নামালে ওই থোয়া ফেলছি, হ্যাঁ, ওই অবস্থা।
আচ্ছা। আর আর কবার দেখেছেন বাঘ?
ও দেখা হয়, ও চুকরে বুয়ে রয়েছে, এরম একটা কালো বাঘ হইয়েছে এখন, বুঝলে?
কালো বাঘ?
হুম। আমার বয়সে অনেক ছোটোবেলাতে জঙ্গল করতে তো ওইরকম কালো বাঘ দেখিনি।
হুম।
এখন ওই কালো বাঘটা দিয়ে গেলাম, একদম ছোটো এইরকম, ওই কানিতে ওই তখন জাল টানায়নি, কানিতে ওই এরম গরু উঠেছে, মরা গরু, তাই টেনে টেনে ছিঁড়ে খাচ্ছে কানি।
আচ্ছা। হুম। কালো কালো রঙের বাঘ।
একদম একদম কালো, সরের গা যেরকম কালো ওইরকম কালো, বনের সরগুলো যেরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এইবারে এই তো হচ্ছে বোধ হয়
কাঁকড়া বার হয়ে যাচ্ছে না?
4-5 মাস আগে, হ্যাঁ, দেখি ওখানে ওই চুকরে বুয়ে রয়েছি নৌকোনে, ওই সেই কালো বাঘটা আস্তে আস্তে আসছে।
হুম হুম।
তা আমি করিস কি, লাঠিটা টেনে নে হাতের ধারে নিয়ে চুকরে বুয়ে রয়েছে। আমি বলি কিচ্ছু করবো না, দেখি ও কী আসছে বলে।
আচ্ছা।
দেখতে গিয়ে দেখি সে কালো বাঘ এরকম ছোটো এপার ওপার নৌকো বাঁধা তো, সে কালো বাঘ এরম এসে বেরিয়েছে।
হুম।
আর আমি বলতে এই যাস কোনে তুই, আর ওর সঙ্গে সঙ্গে পছন্দ মাস পিছিয়ে গেছি। সে কালো বাঘ এখন বড় হয়ে গেছে, এরকম কোমর সমান মাই সমান হতে, হ্যাঁ বড় হয়ে গেছে কালো বাঘ।
মানে সেই ছোট বাঘ এখন বড় হয়ে গেছে।
সে মানে তুমি মনে করো সোর, হ্যাঁ দিকে মনে করো সোর, কিন্তু সোর না, বাঘ।
আচ্ছা
বয়সে ওইরকম কালো বাঘ আমি দেখিনি, তাই একটা বাঘ হয়েছে কালো বাঘ।
আচ্ছা, তাহলে আপনি অনেকবার বাঘ দেখেছেন।
হুম। ও আমরা বাইরের দিকে যখন তখন যাই না, মল করতে যাই না, তখন বাঘ যখন তখন আওয়া করতে করতে আসে খাবার।
আচ্ছা, মহল করতে গেলে কেমন কেমন দেখেন মহল?
হ্যাঁ, মল করতে গিয়ে, মল করতে গিয়ে ও দেখা হয় সব সময়।
হুম।
এখন বেশি অংশে সেই হরিণ শুয়োর তাড়াচ্ছে, সব সময় দেখা হয়, রাতে দিনই হরিণ শুয়োর ওরাই ধরে খাচ্ছে এখন বেশি অংশ।
আচ্ছা।
বানর পর্যন্ত ওটা নিয়ে ধরে খাচ্ছি দেখিস।
বাঘের?
হ্যাঁ, ধরে কি ও হচ্ছে একটু বয়স হয়ে গেলে তাড়াতাড়ি ছুটতে পারে না, হ্যাঁ, তার ব্যাটে ধরিয়ে ফেলে।
তো বাঘ তো মানব ধরে কি করে? আচ্ছা
বানর ধরতে পারে না কেন, ওরা এ গাছের তো লাভ দেয়, ও গাছের ও বাঘ তা পারবে না, ওই জন্যই তাও ওই যেগুলো শরীর খারাপ সেগুলো তাড়িয়ে ধরে খাইবে, ও শোনে না।
আচ্ছা। হ্যাঁ। <chuckles>
মানে মানুষের তো অসুখ বিসুখ হয়, তো ওইরকম ওগো ওইরকম অসুখ বিসুখ হয়।
ঠিক। হ্যাঁ। তা আপনি এখানে রাত্রে একা থাকেন, ওপার থেকে বাঘের ডাক শোনেন?
ও বাঘ হরিণীর ডাক উপাত্তে শোনা যায় অনেক সময়, তবে এমনিতে আমরা যাই তো সবসময় ডাক টাক শুনতে।
না, এপারে যখন থাকেন একা রাত্রে ঘরে আছেন, ডাক শোনা যায় কোনো সময়?
হুম, অনেক সময় শোনা যায়। তারপরে হরিণীর ডাক আর বাঘের ডাক, অন্য কোনো ডাক না শোনা যাক, এই দুটো জিনিসই ডাক শোনা যায়।
হরিণ কিভাবে ডাকে?
হ্যাঁ,
হরিণের একটা ডাক আছে আলাদা।
ওর ডাক আছে, কাউ কাউ করে। হ্যাঁ,
হুম
ও তো ওই ধরে ওই বাঘে হরিণ তাড়ায়, সরে মানে শুয়োর আর হরিণগুলো এখন ওরাই বেশি অংশে খায় তাড়ি তাড়ি।
হুম। আচ্ছা।
ওই হচ্ছে অবস্থা।
তাহলে এখানে ঝড় আসলে তো আপনার এই এখানে তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়।
এই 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 এরা এই যে পুপে ঝড় হলো, আমার নৌকো যাতে ভেঙেছে, এইটা যদি না গাঁথে যেতাম আমার এই ঘরের হাফ আর থাকতো না, ঘরের হাফ নিয়ে যেত।
হুম হুম হুম।
এ গাঁথিস বলে ইট কিনে এনে এ গাঁথি।
তা আপনি এখানে থাকেন, রাত্রে ভয়টাই করেন?
না না, আমার এমনি আরে বুঝতে পারছেন, জঙ্গলে তাই একা বাঘ যেখানে ভয় বাঘের, সেই জঙ্গলে এই কালকে ওই ওই ধারে ওই যে বয়সের খাল না, ওই খালে ঢুকিছি, ওর বাঁট ডাল বাইছি, বাইয়ে ওর ভিতর দিয়ে ভিতর দিয়ে আসি, বাইয়ে এই এই ফোন দিয়ে এসে আবার বাড়ি আসি এই ধারে।
হ্যাঁ।
তা হেঁতাল বন বলো সব ওখান থেকে আসছি। হ্যাঁ, তো ও তার খোল দেবো আমি আসি। তো তোমাকে আশীর্বাদে ঠাকুরের নাম করে অনেক কিছু জানি তো, সেই জন্য একটু সাহসটা বেশি। ওই মেন কথা, ওই মেন কাল হচ্ছে ওই, বুঝলে, একটু কিছু জানি।
আচ্ছা। তবে আপনার সব থেকে বড় সমস্যা হচ্ছে ঝড়ে একটু ক্ষতি করে, আর সাহস আপনার যা শুনছি যথেষ্ট সাহস।
হুম হুম। বা আগে একখান নৌকো এরকম ডুবিয়ে দিল বড় ঝড়ে, ওই জাল ধরতাম, ওই জায়গায় ডুবিয়ে দিল, সে এমনি ডুবতে পারনি।
হ্যাঁ।
আমি এই কানা তুলে দে কাশি জল দে, আর এই কানতে বসে বুঝে রয়েছে, আমি ওইভাবে কেটে যাচ্ছে যাক, সামনে একখান নৌকো ডুবে গেছে, সেইতে এসে একবারে সামনে যদি না ধরতো পেছনতে ধরলি ক্ষতিটা হতো না, সামনে এসে এইভাবে হাত পুড়ে দিয়েছে, দেওয়ার সঙ্গে ওর গায়ে যেই জল বেঁধেছে আর ওইভাবে জল, তা টানলাম এত, তাই ভেঙে চুরে ওপর থেকে একটু মাথা মুন্ডু উঠল, আর উঠি সব মাটি।
হুম। আর তারপরে ওই আপনি নিজে ওই ঠিক করলেন,
হ্যাঁ, এটা আলাদা নৌকো, এসব নৌকো, হ্যাঁ এগুলো পরে কিনেছি।
ওইটা আলাদা।
হ্যাঁ, সেই নৌকো।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলেন, এই যে জঙ্গল আর আপনি একদম পুরো তো একসঙ্গেই থাকেন প্রায় বলা যায়, তো প্রথম জঙ্গল গেলেন কত বছরে?
হ্যাঁ হুম।
একদম ছোটতে?
একদম ছোট তখন আমার বাবা ছিল আর কি, বাবার সঙ্গে যেতাম বুঝলে, ছোটোবেলার থেকে।
আচ্ছা। আচ্ছা, প্রথম বাঘ দেখা কবে?
হ্যাঁ, ও তখন বাবা থাকতে দেখি দুটো একটা, তখন পাতলা ছিল, কিন্তু এখন গরুর পালের মতো, এখন গরুর পালের মতোই।
প্রথম বাঘ দেখলেন? আচ্ছা
তুমি যদি বাইরের দিকে যাও তো সকাল সন্ধ্যে শুদ্ধ ডাকে, আচ্ছা আবার দেখো আঁক আঁক করতে করতে আগোড়া এটা তাড়াচ্ছে, দেখলি মাথা খারাপ হয়ে বাইরে দূরের দিকে আমরা মল দেই না, দেখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে আপনি যে থাকেন জায়গাটা কিন্তু দারুণ হয়েছে আপনার।
হুম হুম হুম।
রাত্রেবেলায় অসুবিধা হয় না?
না, ওই ওই হ্যাঁ, আর এই যে ঝড়ের বেলাটা, এই এই ঝড়ে অন্তত মনে করি ও অনেকবার ভেঙেছে কিন্তু এ ঘর বাড়ি বুঝলে, ওই যে বাইন গাছ, ওই যে পেয়ারা বাইন, আর এই বাইন, ওই পর্যন্ত ঘরের ইয়ে, আর ওর ওই পর্যন্ত ওই বেড়া টেড়া দিলাম, টিনে ইয়ে করে প্যান্ডেল করে নিয়ে গিয়ে দিলাম লম্বা বুঝলে, এ ভেঙে ভেঙে যত ভেঙেছে তত ছোটো করেছি, এইবার গুলিয়ে নিয়েছি ওইবার।
অভ্যেস হয়ে গেছে। হুম হুম।
ও আগে প্রত্যেক মডার্নতে মাটি দিয়েছি কেটে কেটে বুঝলে, আমি এখন দেইনি।
এখন আর দেন না?
এখন এই ইট টিট টেনে গাঁথিস বলে দিতে না, জায়গা আছে।
আপনার এই দিকে জায়গা নেই?
ওখানে ছেলেপুলে সব আছে তো, উনি এখানে মাছ কাঁকড়া ধরেন, ওই জন্য এখানে থাকে।
ও হ্যাঁ, আর ওই জায়গা ওই সাইড এই না, আমার এই যে 15 কাঠা আছে, তা বাড়ির মধ্যে যাওয়া আসা করতে হবে, বুঝলে।
হ্যাঁ,
আচ্ছা, এবার বিশ্রাম নেবেন তো।
হুম হুম,
আর কাঁকড়া কখন বিক্রি করতে যাবেন?
যাবো একটু বেলা।
বেলায়।
হ্যাঁ, ওই এই যে হাট খোলা যায়।
কোথায় বিক্রি হয়? আচ্ছা ঠিক আছে, তাহলে রেস্ট করেন আপনি।
হুম, ওই আসতেছে এক পাটি গেল।
ওই আসছে না?
হ্যাঁ, বক্সার।
ওরা কোন জায়গায় ওঠে?
ওই জঙ্গলের ভিতরে খালে যায়।
না না, ওরা ওই যে গেছিলো, ওরা আসবে কোন পথ দিয়ে?
এই পথ দিয়ে সোজা আসবে, ওই ঘাট সামনে সামনে সামনের ঘাটে ধরবেন সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চল।
আমাকে এখানকার নৌকা, আমরা সব কাঁকড়া মারতে যাই একসঙ্গে, হ্যাঁ, ওইরকম পর পর এ ও খালে ও খালে, বুঝলে, এর মধ্যে আমরা কাঁকড়া মারি যাই।
হুম
এ নৌকা একদম ছড়া দিল, এর কিচ্ছু না। আর ওটা দুটো রুম ওই নিজে হাতে কাটিয়ে তাই হয়নি, ওই গাছের গায়ে বাড়িয়ে তো ওই বাজারে কয় জায়গা দিয়ে জল হচ্ছে, বুঝলে।
হুম, আচ্ছা আচ্ছা।
আর এটা ছড়া দিলে একদম এ সকল জানে, সব তক্তা খুঁটে খুঁটে আমি আবার গড়েছি, বুঝলে, তক্তা খুঁটে খুঁটে
হেমনগর যখন দাঁড়িয়ে আছি, একদম চারিদিকে জল উঠে গেছে, তার মাঝখানে একটা বাড়ি। আর যে বাড়ির আপনার নামটা শোনা হলো না, গৌর জোদ্দার।
গোবর জল।
অনেক বয়স্ক মানুষ, ওনার সঙ্গে কথা বলছিলাম। ওই যেখানেই ঘুরি না কেন সেই জলে জঙ্গলের জীবন আমার কাছে ঠিক ঘুরে ফিরেই আসে। সেই কাহিনী শুনলাম। আরও একটু সামনে এগিয়ে যাব আমি আর বাবু, গিয়ে দেখবো যে সেখানকার মানুষের জীবন জীবিকা নিয়ে আরেকটু কথা বলবো। এগিয়ে যাই, তাহলে যান রেস্ট করেন।
ওটা কে কার সঙ্গে কথা বলছিস তাই?
হ্যাঁ, তা আমি নিজে।
তাই।
জঙ্গল আর জীবন এখানে প্রায় এক হয়ে রয়েছে এই হেমনগরের এখানে। দুজন দাঁড়িয়েছিলাম যখন, তখন একটা জিনিস পরিষ্কার হচ্ছিল যে আমরা এই জোয়ার নামছে আর একে একে সমস্ত জঙ্গলচারী মানুষ ফিরছে। যারা ফিরছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাইবো। এখন একজন অনেক বয়স্ক মানুষ, তিনি ফিরে আসছেন জঙ্গল থেকে। হাত ধরতে হবে? ওই একজন ফিরে আসে, আর দূরে ওই একজন আছে, ওখানে বোট বেঁধে একে একে ফিরছে সবাই। দাদু কত দূর গেছিলেন জঙ্গলে?
ভিতরে
অনেকটা ভিতরে, অনেকটা ভিতরে গেছিলেন?
যেতে। হ্যাঁ,
আচ্ছা, কখন বেরিয়েছিলেন?
সকালে সকালে।
আচ্ছা, এই একজন ফিরে আসছে আর ওই একজন আবার ফিরছে। যেহেতু জঙ্গলের গভীর জঙ্গলে যেতে হয় মাছ কাঁকড়া ধরতে, দুজন তিনজন এভাবেই যাওয়া হয়। আর একজন এই উঠে আসছে। হাত ধরতে হবে?
না, উঠতেছি।
কত দূর যাওয়া হয়েছিল জেঠু?
এই কাছাকাছি আজকে রে।
আজকে কাঁকড়া হয়নি বেশি না?
না,
একদমই কম।
ওই 5-6টা কাঁকড়া কি
ও বাবা, তাহলে তো রোজের দাম ওঠেনি।
না, ছোট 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 কাঁকড়া।
কষ্ট পোষায়নি।
আর কত
এই না হাত আমাদের রোজের দাম পয়সা।
এই বাবা,
এটাকে ছোটো ছোটো।
হায় হায় হায়,
এরা মাঝে মাঝেও হয় না?
হ্যাঁ
দেখুন কাঁকড়া একদমই হয়নি, এই ছোট ছোট দুটো তিনটে করে কাঁকড়া হয়েছে।
সেই সকালবেলা গেছে।
আজকে সকালে যাওয়া হয়েছিল একদম,
হ্যাঁ, সকালে এই আসা হচ্ছে।
আর এই আসা হচ্ছে।
কী করবো
আচ্ছা, আজ কত দূর গেছিলেন?
আজকের এই তো তোমার ধারে কাছে, কাছাকাছি না
ধারে কাছে কাঁকড়া হয়নি আজকে।
এটা
আর এমনি এমনি আপনারা, আপনার বাড়ি এইটা?
এই তো।
আচ্ছা,
আর আমার সব বাড়ি যাই, আমার মায়েদা ওই গেছে কেবল উঠে।
ও আচ্ছা, তো সব বাড়ির লোক না?
হ্যাঁ, ওরা সব বাড়ি তো।
আচ্ছা, আপনারা কত দূর দূর যান এমনি সচরাচর?
না, আমরা এমনি ওই ডাবর অবধি যাই, তারপরে আর যাইনি।
আর যান না?
বিনি ফাঁসিতে আর যাওয়া যায়?
না, যাওয়া যায় না। তো আপনারা এমনি নদীতেও তো যান যখন, তখন তো এমনি বাঘের উৎপাত শুনতে পান তো, বাঘের ডাকটা
হ্যাঁ, ওরে বাবার, বাঘের উৎপাত বিশাল।
এখন বেড়েছে না?
হ্যাঁ
এখন ডাক শোনা যায়?
হ্যাঁ।
শোনা যায় না? আচ্ছা আচ্ছা, যান, অনেক কষ্ট হলো। আচ্ছা, জঙ্গলের পারে যেদিকে তাকাই সবাই প্রায়, আবার একজন ওই আসছে। কাঁকড়া হয়েছে?
গেছিলেন না যাচ্ছেন?
আইসি ভাইয়া, আইসি মাছ ও হয় নিয়ে।
কটা হয়েছে? আচ্ছা, এখানে জীবন অনেক ব্যস্ত, আর এই ব্যস্ত জীবনে এক একজন যাচ্ছে জঙ্গলে, তারা কাঁকড়া ধরছে, চলে আসছে, কেউ মাছে যাচ্ছে। আমরা এসেছিলাম এই যে এইখানকার এই জঙ্গল লাগোয়া যে জীবন সেটিকে দেখতে, আর সেই জীবন আপনাদের সামনে তুলে ধরছে। আমরা আর একটু সামনে গিয়ে যাব, গিয়ে দেখব সেদিকের জীবনচিত্র। আর এখানে ক্যামেরা অফ করতে হবে, তার কারণ ওই সামনে আছে কাস্টমস অফিস। এই যে একটা ওই একটা আমাদের এক ভদ্রলোক যাচ্ছেন, ওখানেই আছে কাস্টমস অফিস, ওখানে আমাদের ক্যামেরা তো হয়তো এবার অফ করতে হবে। হ্যাঁ, একটা ইয়ে দেখতে পাচ্ছি এখানে, একটু দাঁড়া। এখানে হ্যাঁ, চল দেখি সামনে যাবো, এখানটা চল, এখানে থামবি। দাদা, আমরা এই সাইডে একটু ঘুরতে যেতে পারবো? পারবো তো? এদিকে কত দূর আছে?
ও বরাবর
নদীর বরাবর পাবো? আচ্ছা,
নদী বরাবর দুলদুলি যেতে পারে, নদী বরাবর দুলদুলি বেরিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, এখান থেকে পুরো দুলদুলে চলে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এ সাইডে গেছিলাম।
এটা দুলদুলি, এই ভেতর দিয়ে রাস্তা, আর ওটা নদীর সাইড।
আরে আচ্ছা, চল দেখি এদিকে একটু ঘুরে আসি। ওই একজন মানুষ আসছে।
আবার আমরা একটা ঢালাই রাস্তা পেলাম। হ্যাঁ, এই ইটের রাস্তা, ঢালাই রাস্তা থেকে আমরা ইটের রাস্তায় আসছি। এধারে এই জঙ্গল দেখছি, আর এই মাঝখান থেকে ইটের রাস্তার এধারে দেখছি লোকালয়, সবুজে সবুজ পুরো, শুধু পুকুর আর তার সঙ্গে সবুজ গাছ গাছালি ভর্তি হয়ে রয়েছে, একদম সবুজে ঘেরা। এই এখানকার জনবসতি যেগুলো দেখছি, কোনো জনমানুষ দেখছি না, যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুরে এসেছি সে কারণে আমাদেরকে একটু বেগ পেতে হচ্ছে। একজন আরো বয়স্ক মানুষকে পাচ্ছি, দেখি তার সাথে একটু কথা বলি। আচ্ছা, কথা বলতে পারবো না, অনেক বয়স হয়েছে না। হ্যাঁ, দাঁড়ায় সামনে ওই হেমনগরে, হেমনগর যে জায়গা দিয়ে আমরা চলছি সেটা হচ্ছে জঙ্গল, আর জঙ্গল লাগোয়া যে জনজীবন সেখান থেকে আমরা চলছি। এক এক জায়গায় যাচ্ছি, সেখানকার মানুষের সাথে কথা বলছি। সামনে একজন অনেক বয়স্ক মানুষের দেখা পেলাম। দাদু একটু দাঁড়ান।
বাবা আবার কান টান গেছে, আমার আর কান টান আর নেই। আর সব রোগ হয়ে 6 মাস আমি এমনি।
উনি বলছেন উনি কানে শুনতে পান না, তাই আমরা যতদূর যাব, এদিকে এদিকে কত দূর, এদিকে কত দূর আছে,
হ্যাঁ, না বেশি নেই।
তারপরে কি আছে
হ্যাঁ
এদিকে, তারপরে আর কি আছে, কি আছে?
হ্যাঁ।
উনি কানে শুনতে পান না, তাই এদিকে আমরা কতদূর যাবো বুঝতেও পারছি না। দেখি আর একটু যাবি নাকি না ফিরে যাবি? চ ফিরে যাই না, এই দুলদুলি পার বলছে তো। আমরা হেমনগর পাড়ে এসছিলাম এবং হেমনগর পাড়ের এই জঙ্গল লাগোয়া জীবন আমরা ধরতে চাইছিলাম। এসে আমরা পুরোটাই ঘুরতে পারিনি, কিছুটা ঘুরলাম। একটা জিনিস বুঝলাম, দেখুন চারিদিকে ঘন ম্যানগ্রোভে ভর্তি, আর এখান থেকে মানুষ জঙ্গলে যায়, সেই একই জীবন, শুধু পার্থক্য হচ্ছে পরিবেশটা একটু আলাদা। তো এই ভিডিও এখানে শেষ করব, তার কারণ এবার আমরা ফিরে যাব। হেমনগরের এই জনজীবন কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা জানাবেন। এই জনজীবন আপনাদের কেমন লাগলো। এই পর্বে ছিলাম আমি আর অনুনয়, এখানে এই ভিডিও শেষ করব। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনাদের। অবশ্যই কমেন্টের উত্তর দিতে থাকবো। শেষ করলাম এখানে।